চিরদিনী তুমি যে আমার যুগে যুগে আমি তোমার যে কি ভেবেছ তুমি উড়ে এসে এখানে জুড়ে বসা তাল করছ দেখুন তো মা আপনার মেয়ের ছবির পাশে আমার ছবিটা কেমন মানিয়েছে আচ্ছা বরবয়ের ছবি পাশা পাশাপাশি না থাকলে কি ঘরে মানায় বর তোমাকে আমি জামাই বলেই মানিনা মেনে নিন না মা কত সস্তা একটা আস্ত জামাই পেয়ে গেলেন এই বাজারে এত সস্তা একটা ধূপকাঠিও পাবেন না অসহ্য দরকার হলে আমি আবার রূপার বিয়ে দেব তবু তোমার মতো জঙ্গলি লোফারকে কে জামাই আমি হতে দেব না তার জন্য যা করার আমি করছি এসো এসো আমার সঙ্গে ওঠাও মানে মানেটা খুব সোজা তোমার মতলব আমরা বুঝিনি ভেবেছো টাকা লোভে দিদির সঙ্গে তুমি বিয়ে বিয়ে খেলা খেলেছ মা দিয়ে দাও যা চায় বলো কত টাকা চাই তোমার দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ আপনার মেয়ের সিঁদুরের দাম টাকা দিয়ে ওজন করছেন আপনি মা না এলিwala shut up একটা কথা বলবে না এগুলো তুলে নিয়ে এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাও get out তাহলে আপনিও একটা কথা শুনে রাখো টাকার জোর আপনার যতই হোক স্ত্রীকে তার স্বামীর থেকে আলাদা করার জোর আপনার নেই আর হবেও না কারণ সিঁদুরের রং লাল আর টাকার জোরে সেটাকে আপনি কালো করতে পারবেন না আমি কি পারি তা তুমি জানো না লোফার কেউ টেললে যে তুমি পা দিয়েছ তোমাকে খেতেই হবে